আপনারা জানেন ইতিমধ্যে চারটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু। আমি নিজেও চাকসুতে ছাত্রদল কর্তৃক দায়িত্বপ্রাপ্ত ছিলাম, আমি দেখেছি, কাজ করেছি। আমরা দেখেছি যে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে অনেকগুলো অ্যানোমালিজ আছে। আবার চাকসুতে আমরা যেটা দেখেছি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করেছে ভালো করার জন্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা সেই প্রেক্ষিতে চিন্তা করছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল নেই। আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কিছু সংগঠন তাদেরকে সাধারণ শিক্ষার্থী দাবি করে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি হবে না, এই দাবিগুলো উঠিয়ে তারা কিন্তু সাধারণ যারা সাধারণ শিক্ষার্থী তাদের মগজ ধোলাই করেছিল মিথ্যা বলে বলে যে আমরা সাধারণ শিক্ষার্থী। আপনি আপনি দেখেন ওই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাদের কমফোর্ট জোনে কিন্তু ভোট দিয়েছে। কমফোর্ট জোনটা কীরকম, যে আমরা রাজনীতি চাই না, আমরা ছাত্রলীগের মতো অন্য কোনো সংগঠন চাই না। এই যে তারা মিথ্যা প্রোপাগান্ডা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটা সুশৃঙ্খল এবং ভালো সংগঠন যেটা ইতিমধ্যে তাদের নিজেদের কার্যক্রমের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের মন জয় করে পেরে করতে পেরেছে। এরা কোনো গুপ্তভাবে রাজনীতি করেনি, এরা লুকিয়েও থাকেনি, এরা কিন্তু ওপেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছে, মাইর খেয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, পরীক্ষা দিতে পারেনি, ক্লাস করতে পারেনি। তো সেই বিষয়গুলো তারা কিন্তু পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বোঝাতে পারেনি, সক্ষম হয়ে ওঠেনি। কারণ একটা গোষ্ঠী তারা গুপ্তভাবে ছাত্র রাজনীতি চায় না বলে হলে হলে আন্দোলন সংগ্রাম করেছিল। সেটার একদম বিপরীত একটা জায়গা জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা শুধু লেডিস হল আছে, একটা মেয়েদের হল আছে, এর বাইরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের জন্য কোনো হলের ব্যবস্থা নেই। তার প্রেক্ষিতে আমরা আশা করছি ইনশাল্লাহ এই হল না থাকার কারণে ওই গুপ্ত সংগঠন তেমন একটা প্রোপাগান্ডা এবং তেমন একটা সুযোগ নিতে পারেনি। আর এই সুযোগ না পাওয়ার প্রেক্ষিতে আমরা আশা করি ইনশাল্লাহ ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেল সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারবে যে কারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে কার্যক্রম করছে আর কারা সত্যের উপর দাঁড়িয়ে রাজনীতি করছে। তো আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল ইনশাল্লাহ জিতবে এবং জিতার প্রত্যাশা রাখি।
ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি থেকে জগন্নাথের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যে প্রার্থী সিলেক্ট করেছেন, সেটার মনোনয়নের ক্ষেত্রে কি ধরনের যোগ্যতা দেখেছেন?
অ্যাকচুয়ালি আমরা ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান যে প্যানেল, সেই প্যানেলটা দিয়েছিলাম যে ভিপি, সেই বিশ্ববিদ্যালয়ের অনেকাংশেই অনেক আন্দোলন সংগ্রামের সাথে জড়িত, এবং যে জিএস সে তেরো মাস কারারুদ্ধ ছিল ফ্যাসিস্টের সময়, এবং যে এজিএস তানজিল হাসান সে বিশ্ববিদ্যালয়ের বলিষ্ঠ কণ্ঠস্বর, স্লোগান মাস্টার, এবং যে মুক্তিযুদ্ধ গণতন্ত্র গণতন্ত্র বিষয়ক সম্পাদক অনিক কুমার দাস, যে বাংলাদেশের জুলাই আন্দোলনের প্রথম গুলিবিদ্ধ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ফিরে এসেছে, সেও শহীদ হতে পারত। এরকম আমি যদি এখন বিশ্লেষণ করতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার। এরকম প্রতিটি সদস্যকে কিন্তু বিশ্লেষণ করা যায় তাদের বিভিন্ন ভিন্ন গুণে। তারা এক একাধারে আমি যদি বলতে চাই যে তারা এই বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, এই বিশ্ববিদ্যালয়ের সকল অধিকার আদায়ের লক্ষ্যে তাদের জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত ছিল এবং জুলাই আন্দোলনে তারা সম্মুখ সারির যোদ্ধা ছিল। সর্বোপরি আমরা যে প্যানেলটা নির্ভীক ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান যে প্যানেলটা হয়েছে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ ছাত্র অধিকার পরিষদ সহ সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে প্যানেলটা হয়েছে। কারণ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল না থাকার কারণে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি মানুষ একে অপরকে খুব সহজভাবেই কিন্তু বুঝে। আর না বোঝার পেছনে বোঝার পেছনে কারণ হচ্ছে তারা সবসময় এই একটা ছোট্ট জায়গার মধ্যে দেখে, আর ভালো করে যে বোঝার আগ্রহ, এইটা যদি হল থাকতো তাহলে কিন্তু আরও ভালো করে বুঝতো। তো সেই জায়গায় ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলটা আশা করি ইনশাল্লাহ ভালো করব। ইতিমধ্যে আমরা সাধারণ শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছি, কারণ ছাত্রদল সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের কথা চিন্তা করে এইভাবে একটা বিভিন্ন সংগঠন থেকে নিয়ে সাধারণ শিক্ষার্থী নিয়ে কিন্তু আপনার প্যানেল হয়েছে। সেই প্যানেলটাকে ইতিমধ্যেই সাধারণ শিক্ষার্থীরা খুব গুরুত্ব দিয়ে এবং ভোট দিবে এবং আগামী দিনে যেন তাদের কথা বলতে পারে, তাদের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে, সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে, এই প্রত্যাশা কিন্তু শিক্ষার্থীদের মাঝে আছে এবং শিক্ষার্থীরাও মনে করছে যে ইনশাল্লাহ তারা করবে।